আসসালামু আলাইকুম। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যে সকল শিক্ষকবৃন্দ আপনারা এনটিআরসি থেকে চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত পেয়ে প্রতিষ্ঠানে যোগদান করেছেন, এখন আপনারা এমপিও আবেদনের জন্য যেই ডকুমেন্টসগুলো প্রয়োজন হয় সেগুলো আপনারা সংগ্রহ করছেন। আশা করছি এমপিওর সম্পূর্ণ ডকুমেন্টস আপনারা সুন্দর করে সংগ্রহ করেছেন। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা এর আগে আমরা অনলাইনে এমপিও আবেদনের মোট ছয়টি ধাপ আছে, তার মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম ধাপ পর্যন্ত আমরা আলোচনা করেছি। আজকে আমরা অনলাইনে কিভাবে এমপিও আবেদন করবেন সেটি শেষ ধাপ, ছয়তম ধাপ নিয়ে আমরা আজকে আলোচনা করব এবং খুব গুরুত্বপূর্ণ এই আলোচনাটি এবং এই ষষ্ঠ ধাপে এসে আপনি কিভাবে ফাইলগুলো আপলোড করবেন সেটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। প্রতিবারের ন্যায় আপনারা একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করে নিয়ে লিখবেন W W E M I S gov B D, লিখে আপনার কিবোর্ডের এন্টারে ক্লিক করবেন। আপনার সামনে ইএমআইএস এর মূল হোম পেজটি আসবে। আসার পর আপনারা দেখতে পারবেন আপনাদের ডান পাশে লগ ইন অপশন আছে, এই লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পর আপনার সামনে welcome to E M I S single sign on, অর্থাৎ আপনার প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনাকে কিন্তু এখানে লগ ইন করতে হবে, যেটি আপনার প্রতিষ্ঠান প্রধানের কাছে সংরক্ষিত আছে। এই পাসওয়ার্ডটি ছাড়া কিন্তু আপনি এমপিও আবেদন করতে পারবেন না। তো আমরা আমার প্রতিষ্ঠানের পাসওয়ার্ড দিয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পাসওয়ার্ড দেওয়ার পর, ইউজার আইডি আর পাসওয়ার্ড দেওয়ার পর আপনারা সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পর আপনাদের সামনে ইএমআইএস এর মোট তিনটি মডিউল আসবে। এরা এটি আপনারা অনেক পরিচিত, যেহেতু আমরা প্রথম থেকে পঞ্চম ধাপ পর্যন্ত আলোচনা করেছি, এগুলো আর আপনাদের বলার কিছু নেই। আজকে আমরা ষষ্ঠ ধাপ নিয়ে যেহেতু আলোচনা করছি, আপনারা পূর্বের ন্যায় আপনারা ডান পাশের যেই লাল রঙের যেই এমপিও মান্থলি পে অর্ডার, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর আপনার সামনে অনেকগুলো মডিউল আসবে। এই মডিউলগুলো মডিউলগুলোর মধ্যে আপনারা দেখবেন বাম পাশে নিউ এমপিও আছে। বাম পাশে নিউ এমপিওতে ক্লিক করবেন। নিউ এমপিওতে ক্লিক করার পর আপনার সামনে কিন্তু অনলাইনে যেই ফর্মটি আসবে, প্রথম ধাপের ফর্ম, এরপরে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ ধাপ। আজকে আমরা ষষ্ঠ ধাপ নিয়ে, শেষ ধাপ নিয়ে আলোচনা করব এবং কিভাবে আপনি ষষ্ঠ ধাপের কাজটি শেষ করবেন সেই বিষয়ে আমি আপনাদেরকে দেখাবো। পাশাপাশি সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা আগের যে ভিডিওগুলো দেখেননি, এইচ আর এম এর রেজিস্ট্রেশন থেকে শুরু করে আজকে ষষ্ঠ ধাপ পর্যন্ত আপনারা আমাদের পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা গিয়ে দেখতে পারবেন।
পাশাপাশি আপনারা যারা এই ভিডিওটি দেখে উপকৃত হচ্ছেন, আশা করি আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন, আমাদের পেজে লাইক করে দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা সেই ষষ্ঠ ধাপ নিয়ে আলোচনা করব। তো চলুন, আমরা দেখতে পাচ্ছি এখানে মোট ছয়টি ধাপ এসেছে। এই ছয়টি ধাপের মধ্যে আমরা চলে যাব ষষ্ঠ ধাপে। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা যেই ধাপগুলো করে এসেছেন তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ কিন্তু এই ছয় নম্বর ধাপটি। এই ছয় নম্বর ধাপের মধ্যে আপনি কোনো তথ্য দিতে যদি ভুল করেছেন, সেক্ষেত্রে আপনার এমপিওটি বাতিল হয়ে যাবে। যার জন্য সঠিকভাবে আপনারা আপলোড করবেন, সঠিকভাবে ফাইলগুলো তৈরি করবেন, তৈরি করার পর আপনারা এখানে আপলোড করবেন। আরেকটি কথা আপনাদের বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যখন এই ফাইলগুলো আপলোড করবেন অবশ্যই আপনার নাম দিয়ে সুন্দর করে ফাইলগুলো একটি সেট আপ করে নেবেন, অর্থাৎ যেখানে যে ফাইলটা সেই ফাইলের নাম দিবেন। আমি যেটি সুন্দর করে সাজিয়ে নিয়েছি, তাহলে আপনার যখন ফাইলগুলো আপনি আপলোড করবেন এতে আপনার কোনো ভুল ত্রুটি হবে না। পরবর্তীতে আপনারা অনেকেই বলেছেন যে দুই পৃষ্ঠার বেশি হলে সেটি পিডিএফ এবং এক পৃষ্ঠা হলে সেটি জেপিজি। আসলে বিষয়টি এমন নয়, আপনার এখানে যে ফাইলগুলো করবেন সেটি দুই এমবির বেশি বেশি হওয়া যাবে না। পাশাপাশি আপনি জেপিজি করতে হবে এমনটি নয়, আপনি পিডিএফ ফাইলও করে এখানে আপলোড করতে পারবেন। পাশাপাশি জেপিজি দিলেও হবে, তবে দুই পৃষ্ঠার বেশি হলে অবশ্যই সেটা পিডিএফ করতে হবে। পাশাপাশি এক পৃষ্ঠা হলেও সেটি আপনি পিডিএফ করে দিতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। তো আপনারা দেখতে পাচ্ছি এখানে এক নম্বরে প্রথমে আছে ইনস্টিটিউট হেড ফরওয়ার্ডিং। আপনার প্রত্যেকটা তথ্যই কিন্তু এখানে দিতে হবে, তবে কয়েকটা তথ্য যেটি আপনাদের যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আপনারা এনটিআরসির মাধ্যমে যোগদান করেছেন, সেই ক্ষেত্রে যারা শূন্য পদে আপনারা প্রতিষ্ঠানে সুপারিশপ্রাপ্ত পেয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেক ডকুমেন্টসগুলোই লাগবে না। তবে যাদের এর আগে যিনি চাকরি করতেন তার পরিবর্তে এসেছেন বা মারা গিয়েছেন বা পদত্যাগকৃত, তাদের কিন্তু কয়েকটি জিনিস আলাদা লাগবে, সেটি আপনারা অবগত আছেন। তো আজকে আমরা সেই বিষয়গুলোই দেখার চেষ্টা করব। আপনারা এই ষষ্ঠ ধাপে এসে এই এক নম্বরে এখানে ইনস্টিটিউট হেড ফরওয়ার্ডিং, আমি কিন্তু সুন্দর করে ফাইলগুলো সাজিয়ে নিয়েছি, আপনারাও সাজিয়ে নেবেন। এখানে ইনস্টিটিউট হেড ফরওয়ার্ডিং ওপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ আসবে, সংযুক্তির শিরোনাম, সংযুক্তির প্রকার, সংযুক্তির ফাইল। এই যে আপনি বাম পাশে ফাইল নির্বাচন এখানে ক্লিক করবেন। এই ফাইল নির্বাচনে ক্লিক করার পর আপনার ফাইলটি আপনি যেই যেইখানে আপনি সাজিয়ে রেখেছেন সেইখানে চলে যাবেন। আমি এখানে সুন্দর করে প্রত্যেকটা ফাইল এক থেকে চৌত্রিশ পর্যন্ত প্রত্যেকটা ফাইল এখানে সাজিয়ে রেখেছি এবং যেটি প্রযোজ্য নয় সেটি আমি ইংলিশে পিডিএফ করে নিয়েছি। সেটা প্রতিষ্ঠানের প্যাডে করতে হবে এমনটি নয়, আপনি সাদা পেজে বাংলাও লিখতে পারেন প্রযোজ্য নয়, বা ইংলিশেও লিখতে পারেন প্রযোজ্য নয়। তো আমি প্রত্যেকটা ফাইল এখানে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে এক নাম্বার তথ্য। আমি আপনারা চাইলে এটা এক দিয়ে দুই তিন দিয়ে এভাবে সাজিয়ে নেবেন, তাহলে আপনার ফাইলগুলো কোনো ভুল ত্রুটি হবে না এবং ফাইলের পাশে লিখে দিবেন। যেমন খেয়াল করুন এখানে আমি ইনস্টিটিউট হেড ফরওয়ার্ডিং যেটি এক নাম্বার ডকুমেন্টস লাগবে আমি এখানে কিন্তু লিখে দিয়েছি। এখানে আমি ক্লিক করব, ক্লিক করার পর এখানে ওপেনে ক্লিক করব। পরবর্তীতে এখানে খেয়াল করুন ফাইলটি কিন্তু এখানে অ্যাডজাস্ট হয়ে গিয়েছে। আমি এখন এইটা এই যে সংরক্ষণ দেখতে পাচ্ছেন, এই সংরক্ষণ সংরক্ষণ করুন এখানে ক্লিক করবেন এবং আপনি ফাইলটি দেওয়ার সাথে সাথে দেখুন এখানে টিক চিহ্ন উঠে আসবে। আমার মনে হয় বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। আপনি যেই যেই ফাইলগুলো আপলোড করবেন সেই ফাইলগুলো এরকম টিক চিহ্ন উঠে যাবে। পরবর্তীতে আছে এখানে filled up application information form, যেটি তিন পৃষ্ঠার একটি পেজ আমি আপনাদেরকে দিয়েছিলাম। সেই পেজটি আপনি এখানে আমি filled up application information form এখানে ক্লিক করব। আবার আগের মতনই আপনি এখানে ফাইল নির্বাচন করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে দুই নম্বর ডকুমেন্টসটি আমি সাজিয়ে নিয়েছি, সেখান থেকে আমি দুই নম্বর ডকুমেন্টসটি এখানে দিব। আপনারাও ঠিক সুন্দর করে সাজিয়ে নেবেন, তাহলে আপনাদের কোনো ভুল হবে না, পাশাপাশি সঠিকভাবে আপনাদের আবেদনটি সম্পূর্ণ হবে। তো আমার দুই নম্বর যে ডকুমেন্টসটি এখানে আছে আমি সেটি এখান থেকে এখন দিয়ে দেবো। দেখুন খেয়াল করুন ফিল্ড আপ অ্যাপ্লিকেশন ফর্ম, এই যে দুই দুই নম্বর ডকুমেন্টসে লাগবে, এখানে ক্লিক করলাম, ওপেনে ক্লিক করলাম, ফাইলটি কিন্তু লোড হয়ে গিয়েছে। আমি এখানে সংরক্ষণে করুন ক্লিক করব, দেখুন এখানে টিক চিহ্ন হয়ে গিয়েছে। পরবর্তীতে এখানে খেয়াল করুন একাডেমিক সার্টিফিকেট এসএসসি, আপনারা অবশ্যই আপনাদের এসএসসি সার্টিফিকেটটি অরিজিনাল সার্টিফিকেটটি স্ক্যানিং করে নেবেন। প্রত্যেকটা ডকুমেন্টসই কিন্তু স্ক্যানিং করে পিডিএফ করেছি আমি। এখানে আপনি এসএসসি যেই আপনার একাডেমিক অরিজিনাল সার্টিফিকেটটি আপনারা জেপিজি ফরম্যাটেও কিন্তু দিতে পারবেন, আমি কিন্তু বলেছি এতে কোনো আপনার সমস্যা হবে না। আমি আবার ফাইল নির্বাচনে ক্লিক করব, এরপরে একাডেমিক সার্টিফিকেট এসএসসিটি আমি এখানে দিয়ে দিব। এখানে খেয়াল করুন এসএসসি, আমি এসএসসি এখানে সুন্দর করে কিন্তু স্ক্যানিং করে পিডিএফ করে নিয়েছি, আপনারা জেপিজি ফাইলেও দিতে পারবেন, এটাতে কোনো সমস্যা হবে না, যেটি আমি আগে আপনাদেরকে বলেছি। তো আমি একাডেমিক সার্টিফিকেট এসএসসিটি এখন এখানে আপলোড করে দিব, যেটি তিন নাম্বার আছে। এ দেখুন একাডেমিক সার্টিফিকেট এসএসসি তিন নাম্বার, এখানে আমি তিন নাম্বারটি আপলোড করে দিয়েছি। এরপর সংরক্ষণ করুন, এখানে ক্লিক করব। পরবর্তীতে এখানে খেয়াল করুন একাডেমিক সার্টিফিকেট এইচএসসি, এটিও আপনারা সুন্দর করে ফাইল করে নেবেন। নেওয়ার পরে এইখানে এইচএসসি সার্টিফিকেটটি আপনারা এখানে দিয়ে দিবেন। পাশাপাশি প্রত্যেকটা ফাইলই আপনারা সুন্দরভাবে করার চেষ্টা করবেন যাতে আপনাদের তথ্যটি ভুল না হয়। ভুল হয়ে গেলে কিন্তু পরবর্তীতে আপনার ফাইলটি রিজেক্ট হয়ে যাবে। তো এখান থেকে আমি এইচএসসি, এ দেখুন একাডেমিক সার্টিফিকেট এইচএসসি, চার নম্বর ডকুমেন্টসে লাগবে সেটি দিয়ে দিচ্ছি। এখানে সং হয়ে গিয়েছে। এখন আমি সংরক্ষণ করুন এটা ক্লিক করব। দেখুন প্রত্যেকটা ডকুমেন্টস কিন্তু টিক চিহ্ন হয়ে যাচ্ছে। পরবর্তীতে একাডেমিক সার্টিফিকেট বিএ আমি এখানে ক্লিক করব। আবার আমি ফাইল নির্বাচন করব। ফাইল নির্বাচন করার পর এখান থেকে আমি সেই ফাইলটি দিয়ে দিব। বিয়ের বিয়ের যে সার্টিফিকেটটি আছে পাঁচ নম্বর একাডেমিক সার্টিফিকেট বিএ পাঁচ নম্বর, এটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে সংরক্ষণ করুন, আমি এই বাটনে ক্লিক করব। দেখুন এখানে সংরক্ষণ কিন্তু হয়ে গেল। পরবর্তীতে আপনার এখানে আছে এম এ, যেই ডকুমেন্টসটি ছয় নম্বরে লাগবে। এখানে খেয়াল করুন আমি এম এটি ফাইল নির্বাচন করুন, এইখানে ক্লিক করলাম। এবার ছয় নম্বর ডকুমেন্টস আছে হচ্ছে এম এ। এ দেখুন আমি সুন্দর করে ফাইল করে নিয়েছি একাডেমিক সার্টিফিকেট এম এ ছয় নম্বর ডকুমেন্টস। তা আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে কিন্তু আপলোড হয়ে গিয়েছে। পরবর্তীতে আমি এখান থেকে সংরক্ষণ করুন এখানে ক্লিক করব। দেখুন আমি যেই তথ্যগুলো দিচ্ছি আর এখানে কিন্তু টিক চিহ্ন হয়ে যাচ্ছে। পরবর্তীতে এখানে খেয়াল করুন একাডেমিক সার্টিফিকেটস আদার্স, যদি আদার্স কোনো আপনার কোনো কোর্স করা থাকে সেই সেই সার্টিফিকেটটি আপনি এখানে দিতে পারবেন। তো যেহেতু আমার আলাদা কোনো সার্টিফিকেট নেই সেক্ষেত্রে আমি এখানে প্রযোজ্য নয় এরকম একটি তথ্য আমি এখানে দিব। আমি এখানে ক্লিক করলাম, করার পরে ফাইল নির্বাচন করুন। আমাদের একাডেমিক সার্টিফিকেট এখানে আদার্স সার্টিফিকেটেড যেটি সাত নাম্বার ডকুমেন্টস আমাদের লাগবে। দেখুন আমি সাত number documents academic certificates others, যাদের আছে তারা আদার্স সার্টিফিকেট এখানে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু যাদের নেই সেক্ষেত্রে আপনারা এখানে আপনারা এখানে প্রযোজ্য নয় বলে এই তথ্যটি দিতে পারবেন। তো আমি এখানে দিয়ে দিয়েছি। আমি আপনারা যদি চান পরবর্তী এই ফাইলটাই গেছে কিনা সেটা কিন্তু আপনারা চেক করতে পারবেন। তা আমি এটা চেক করতে চাচ্ছি যে এখানে আমি প্রযোজ্য নয় এটাই দিয়েছি না অন্য ফাইলটি দিয়েছি, যেহেতু আমি আগে থেকে ফাইল করে নিয়েছি। তারপরেও আপনারা এই ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক ক্লিক করলে আপনার কিন্তু ফাইলটি ওপেন হবে। এখানে খেয়াল করুন ফাইলটি দেখুন এখানে ওপেন হয়েছে, লেখা আছে this item is not applicable for this applicant, অর্থাৎ এই তথ্যটি তার জন্য প্রযোজ্য নয়। আমি মনে হয় বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। যে ফাইলটি আপনার সন্দেহ মনে হচ্ছে যে এখানে এই ফাইলটি আছে কিনা, ডাউনলোডে ক্লিক করবেন, ওপেন হয়ে যাবে ফাইলটি। পরবর্তীতে এখানে যে তথ্যগুলো আছে আপনারা প্রত্যেকটা তথ্য ঠিক এভাবে দিবেন। প্রত্যেকটা তথ্য দেওয়ার পরে এরকম টিক চিহ্ন হয়ে যাবে।
আমি পুরো তথ্য আপনাদের দেখাচ্ছি না, এটি অনেক দীর্ঘ সময়ের ব্যাপার। আসলে ভিডিওটি দীর্ঘ হয়ে গেলে আপনারাও হয়তো বা এটিতে বিরক্ত বোধ করবেন। তো আপনারা এখানে প্রত্যেকটা তথ্য ঠিক এভাবে আপলোড করবেন আর টিক চিহ্ন উঠে যাবে। আর কোনো একটি ফাইল যদি আপনাদের মনে হয় যেটি এই ফাইলটি আছে কিনা ভুল হতে পারে, তাহলে আপনি ডাউনলোডে ক্লিক করবেন, ফাইলটি ডাউনলোড হবে, ওপেন হবে। ওপেন করে দেখতে পারবেন এখানে কোন ফাইলটি দিয়েছেন। এবং প্রত্যেক এই প্রত্যেকটা ফাইল এখানে আপলোড দেওয়ার পর যদি এমন হয় যে আমি আপনি এই পাঁচটা বা ছয়টা তথ্য দিয়েছেন, এক্ষেত্রে পরে বাকি তথ্যগুলো আপলোড করবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই সেভ অ্যাজ ড্রাফটে ক্লিক করবেন। সেভ অ্যাজ ড্রাফটে ক্লিক যদি না করে আপনি বের হয়ে যান তাহলে এই তথ্যগুলো কিন্তু সেভ হবে না, ডিলিট হয়ে যাবে। এর জন্য আপনি যদি মনে করেন আর যদি একেবারে সম্পূর্ণ তথ্য দেন, তারপরেও আপনি বলেছি আমি প্রথম ধাপ থেকেই এই ষষ্ঠ ধাপ পর্যন্ত আমি একই কথা আপনাদের বলছি, সেটি হচ্ছে আপনি প্রত্যেকটা ডকুমেন্টসই দেওয়ার পর সেভ অ্যাজ ড্রাফট দিবেন। ফাইনাল সাবমিট দেওয়ার আগে আপনি আর একবার সুন্দর করে প্রথম থেকে শেষ ধাপ পর্যন্ত মিলিয়ে নেবেন যে আপনার কোনো তথ্য বাদ পড়েছে কিনা। সেক্ষেত্রে আপনার এমপিওটি সঠিকভাবে আবেদন হবে, সঠিকভাবে আপনার কাজটি সম্পূর্ণ হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো আপনার প্রত্যেকটি তথ্য দিয়ে দিবেন, এভাবে দিবেন আর টিক চিহ্ন উঠে যাবে। দেওয়ার পর আপনি পরবর্তীতে একটি বিষয়, সেটি হচ্ছে আপনাদের এখানে আরেকটি তথ্য আপনাদের এখানে যেগুলো প্রয়োজন নেই, আপনারা এই তেত্রিশ নাম্বার ডকুমেন্টস আদার্স ডকুমেন্টসের এখানে আপনাদের এনআইডি কার্ডটি দিয়ে দিবেন। তেত্রিশ নাম্বার ডকুমেন্টসে আপনাদের নিজের যে এনআইডি কার্ড আছে সেটি স্ক্যানিং করে একটি জেপিজি ফরম্যাটে আপনারা এখানে আপলোড করে দিবেন। আর চৌত্রিশ নাম্বার তো আপনারা জানেন এটা আপনাদের জন্য প্রযোজ্য নয়, বত্রিশ নাম্বার প্রযোজ্য নয়, সেটি নিয়ে আমরা কিন্তু এর আগে আলোচনা করেছি, যার জন্য আজকে আর আমি এই সম্পূর্ণ তথ্য নিয়ে আলোচনা করতে চাচ্ছি না। আপনারা কিভাবে এই কাজটি করবেন সেটি কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছি, আপনারা খুব সহজে এই কাজগুলো করতে পারবেন। পরবর্তীতে আমরা খুব শীঘ্রই একেবারে প্রথম ধাপ থেকে শেষ পর্যন্ত একটা সম্পূর্ণ একটা ভিডিও আপনারা খুব শীঘ্রই দেখতে পারবেন, যেটি এইচ আর এম থেকে শুরু করে একেবারে শেষ পর্যন্ত একদম সম্পূর্ণ ফাইলগুলো আপলোড সহ আপনারা দেখতে পারবেন। আজকে আমরা ষষ্ঠ ধাপে আপনাদের করণীয় কি সেই সেই সম্পর্কে আপনাদেরকে আমি বলেছি। পাশাপাশি এই সম্পূর্ণ তথ্য যখন আপনাদের দেওয়া হয়ে যাবে এবং অবশ্যই সেভ অ্যাজ ড্রাফট দিবেন, দেওয়ার পর আরেকবার আপনারা প্রত্যেকটা ধাপ দেখবেন কোনো তথ্য দিয়েছেন কিনা। দেওয়ার পর যখন ফাইনাল সাবমিট দিবেন, এখানে খেয়াল করুন, এখানে ফাইনাল সাবমিটে ক্লিক করলে কিন্তু সাবমিট হবে না, আপনাকে অবশ্যই এই নিচেই মন্তব্যের ঘরে কিছু লিখতে হবে। এবং আরেকটি প্রশ্ন হয়তো আপনাদের আসতে পারে, সেটি হচ্ছে আমরা যখন ফাইলগুলো দিচ্ছি সেক্ষেত্রে এখানে মন্তব্যের ঘর আছে, এখানে আবশ্যিক, এখানে খেয়াল করুন এই মন্তব্যের ঘরে আপনার কোনো তথ্য আপনি লিখতেও পারেন, না লিখলেও কোনো সমস্যা নেই। এখানে যে ফাইলটি দিয়েছেন সেই ফাইলটি সম্পর্কে আপনি লিখতে পারেন, এটা এখানে কোনো তথ্য আপনার যদি মনে চান, কিন্তু এই ক্ষেত্রে এই তথ্যগুলো কোনো এই মন্তব্যের ঘরে কোনো তথ্য দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি খালি ফাইল দিবেন, ফাইল দিয়ে সংরক্ষণ করুন, এই বাটনে ক্লিক করবেন, আর কোনো কাজের আপনার দরকার নেই। আপনি মন্তব্য যদি চান তাহলে দিতে পারেন, তবে এটা দেওয়ার কোনো প্রয়োজন নেই।
তো আমি যেটি বলছিলাম, আপনাদের সম্পূর্ণ ফাইল আপলোড হওয়ার পর এখানে মন্তব্যের ঘরে আসে এসে আপনাদের কি লিখবেন, অবশ্যই আপনাদের এখানে লিখতে হবে পরবর্তী কার্যক্রম এর জন্য অনুরোধ করা হলো। আপনাকে এখানে লিখতে হবে, খেয়াল করুন, পরবর্তী লিখবেন, পরবর্তী, পরবর্তী, এখানে পরবর্তী কার্যক্রমের জন্য অনুরোধ করা হলো, এই কথাটি কিন্তু আপনাকে লিখতে হবে। তো আমি আপনাদের সেটি লিখিয়ে দেখাচ্ছি। এই কথাটি কিন্তু না লিখলে আপনি সাবমিট দিতে পারবেন না। পরবর্তী লিখবেন এখানে, পরবর্তী কার্য কার্যক্রমের জন্য অনুরোধ অনুরোধ করা হলো। এই কথাটি আপনাকে লিখতে হবে যে পরবর্তী কার্যক্রমের জন্য অনুরোধ করা হলো। এই কথাটি লিখে আপনি আরও কিছু কথা এখানে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আপনি এতটুকু কথা দিলেই হবে যে পরবর্তী কার্যক্রমের জন্য অনুরোধ করা হলো। এটি লিখে আপনি এখানে খেয়াল করুন, এই সাবমিট অপশনে ক্লিক করবেন, সাবমিট হয়ে যাবে। তো সম্মানিত শিক্ষক বৃন্দ, এর পরবর্তীতে আমরা কীভাবে আপনাদের এমপিও আবেদন সম্পূর্ণ হওয়ার পরেই, আমি বলেছি সম্পূর্ণ একটি ভিডিও আপনারা খুব শীঘ্রই পাবেন। পাশাপাশি এমপিওর ফাইলটি কী অবস্থায় আছে, কোথায় আছে, সেটি কীভাবে চেক করবেন, এই বিষয়ের ভিডিও কিন্তু আমাদের এই কম্পিউটার কাউন্সিল ডিজিটাল ল্যাব পরিবারের পেজ থেকে এবং digital lab T V YouTube channel থেকে আপনারা দেখতে পারবেন। তো আপনারা যারা এই ভিডিওটি দেখবেন, আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।